নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে বিলাতি ধনিয়া পাতা দিয়ে আলু বাটা রেসিপি শেয়ার করব। এখানে আমি টাটকা বিলাতি ধনিয়া পাতা নিয়েছি আর ধনিয়া পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধনিয়া পাতাগুলো একদম কচি। এই ধনিয়া পাতাগুলো এবার কুচি কুচি করে কেটে নেব। ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে তোমরা চাইলে ছোট বড় করেও কেটে নিতে পারো। এবার এই ধনিয়া পাতাগুলো একটু ভাপ দিয়ে ভেজে নেব। কড়াইতে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেব কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার একটু সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে সয়াবিন তেল দিয়ে দেব। সয়াবিন তেল আমি একদম অল্প দিয়েছি। এবার একটু নেড়েচেড়ে পাতাগুলো ভেজে নেব। খুব বেশি সময় ভাজবো না, তাহলে ধনিয়া পাতার যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটার থাকবে না। এবার এগুলো আমি বেটে নেব। প্রথমেই ধনিয়া পাতাগুলো যে ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ। এবার এগুলো ধীরে ধীরে বেটে নিতে হবে। একবার বেটে নিয়েছি। এবার সব কিছু চাপিয়ে আরও একবার বেটে নেব যতক্ষণ না মিহিন হয়। ভালো করে কিন্তু বেটে নিতে হবে। বেটে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করা আলু। এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি আর আলুটা ছোট ছোট করে কেটে তারপর সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে আরও একবার বেটে নেব। এই ভর্তাটা আমার তো খুবই প্রিয়, আমি প্রায় সময় খেয়ে থাকি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।